হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দিবে এবং আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি অনেক শক্তিশালী একটি মন্ত্র, অনেক পাওয়ারফুল একটি মন্ত্র। এই মন্ত্রটির দ্বারাই আর সিঁদুরের দ্বারাই আপনি খুব সহজেই যে কোনো নারীকে আপনি বশ করতে পারবেন। বশ করে ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, ইচ্ছা মতো তার দেহ আপনি ভোগ করতে পারবেন এবং নারী নিজে থেকে আপনার কাছে আসবে এবং নারী নিজে থেকে এসে আপনার কাছে এসে ধরা দিবে। আপনাকে তার কাছে যাইতে হবে না, আপনাকে তাকে যাই মুখ ফুটে বলতে হবে না, মিলন করার কথা, সমাবাস করার কথা তাকে যাই বলতে হবে না। সে নিজের ইচ্ছায় আসবে এবং সে নিজে থেকে আপনাকে সাথে মিলন সমাবাস করার জন্য সে নিজের মুখে আপনাকে বলবে এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারা আর সিঁদুরের দ্বারাই যে কোনো নারীকে খুব সহজেই আপনি বশ করে ইচ্ছা মতো মিলন করতে পারবেন, সমাবাস করতে পারবেন। কিভাবে কি করলে আমি সব কিছু বলে দেবো ভিডিওটির মধ্যে। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন, তাহলে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। মেয়ে নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে মিলন সমাবাস করার জন্য সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজের মুখে আপনাকে বলবে। তো ভিউয়ার্স, কীভাবে কী করলে সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। কারণ অনুমতি ছাড়া যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু নিয়ম কানুন একশোতে একশো মানলেও কিন্তু কাজের ফলাফল পাবেন না। অনুমতি নিতে হবে, অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর অনুমতি নেবেন কিভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ আরেকটি, সেইটি হচ্ছে আপনারা এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন যে আমি এই মন্ত্রটির দ্বারাই কাজের ফলাফল পাবোই পাবো। হয়তো অনেক ভিডিও দেখে কাজ করছেন বা অনেক মন্ত্র প্রয়োগ করছেন কিন্তু কোনোভাবেই কাজের ফলাফল পাচ্ছেন না। তো তাদের জন্য বা আপনারা যারা এ পর্যন্ত কোনো প্রয়োগ প্রয়োগ করেন নাই তাদেরকেও বলতেছি এবং যারা প্রয়োগ করছেন তাদেরকেও বলতেছি যে আপনারা এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন যে আমি এই মন্ত্রটির দ্বারাই কাজের ফলাফল পাবোই পাবো। এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। আর যদি এই মন মানসিকতা নিয়ে কাজ করেন যে কাজ করলাম হলে হলো না হলে নাই, তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। মন মানসিকতা একশোতে একশো কাজের ফলাফল আমি পাবোই, সোজা যেই কথা।
তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আরেকটি কথা, আপনারা যদি ভিডিওটির কোনো জায়গায় বুঝতে যদি আপনাদের যদি সমস্যা হয় তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝাই দিব, কোনো সমস্যা নাই। আশা করি ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখেন আমাকে ফোন দেওয়ার দরকার হবে না। তো তারপরও বলতেছি, যদি না বুঝতে পারেন কোনো জায়গায় সেটা আমাকে বলবেন, ওপরে ইমো নাম্বারে যোগাযোগ করে আমি আবারও বুঝাই দিব, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে এবং কীভাবে কি করতে হবে আমি এখন সব কিছু বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে। এই মন্ত্রটি আপনারা সুন্দরভাবে স্ক্রিনে দেখে দেখে পাঠ করবেন। আর মন্ত্রটি এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র আটবার। এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র আটবার। আর মন্ত্রটি যখন আপনি পাঠ করবেন তখন অবশ্যই শরীর পাক রাখতে হবে। শরীর পাক রেখে মন্ত্রটি আটবার পাঠ করতে হবে। আর মন্ত্রটি আপনি সপ্তাহের যে কোনো দিনে, যে কোনো সময়, যে কোনো টাইমে আপনারা মন্ত্রটি পাঠ করতে পারবেন। কোনো নির্ধারিত সময়, নির্ধারিত কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় মন্ত্রটি পাঠ করতে পারবেন। আর আপনি যখন মন্ত্রটি পাঠ করবেন তার আগে আপনি একটি সিঁদুর আপনি সংগ্রহ করবেন। বাজার থেকে আপনি বানাকির দোকান থেকে একটি সিঁদুরের ইয়ে নিয়ে আসবেন, কৌটা, অথবা দেখেন আমি স্ক্রিনে রাখছি এরকম একটি সিঁদুরের প্যাকেট নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আপনি আপনার শরীর যদি না পাক থাকে তাহলে শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি আটবার পাঠ করবেন। মন্ত্রটি আপনি আটবার পাঠ করবেন। আটবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে সিঁদুরটি আপনি সংগ্রহ করছেন ওই সিঁদুরে আপনি সুন্দরভাবে একটি মাত্র ফুঁক দিবেন। আপনার সিঁদুরটির বান্ডিল অথবা দেখা যাচ্ছে সিঁদুরের কৌটো আপনি আপনার ডাইন হাতে নেবেন। নেওয়ার পরে আপনি আটবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি সুন্দরভাবে একটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি যে নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি বশ করতে যাচ্ছেন এবং যে নারীর দেহ আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীকে বশ করে ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন সমাবাস করতে যাচ্ছেন এবং ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে যাচ্ছেন, সেই নারীটির শরীরে আপনাকে ওই সিঁদুর যেভাবে কলাকৌশল আপনাকে তার শরীরে স্পর্শ করতে হবে। আপনি যদি নিজে না পারেন তাহলে আপনি যে কোনো কারোর মাধ্যমে আপনি তার শরীরে সিঁদুরটি আপনি স্পর্শ করে নেবেন। আর আপনি যদি নিজে পারেন তাহলে কলাকৌশলে যেভাবে হোক তার শরীরে শুধু সিঁদুরটি স্পর্শ করবেন। স্পর্শ করার তার ঠিক তিন ঘন্টা পর সে আপনার জন্য পাগল হয়ে যাবে এবং সে আপনার বশে চলে আসবে এবং সে নিজে থেকে আপনার কাছে ছুটে চলে আসবে। আপনি যেভাবে তার পথ থেকে চলতে বলবেন এবং যেভাবে যেখানে ডাকবেন এবং যখন যেটা চাইবেন তখন সেইটা দিবে। তার রূপ যৌবন সব কিছু আপনাকে উজাড় করে দিবে এবং সে নিজে থেকে মিলন সমাবাস করার জন্য আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে ছুটে এসে আপনার সামনে কাপড়গুলো আপনাকে নিজে থেকে লাগাতে বলবে এবং তারপর থেকে আপনি যা বলবেন তাই শুনবে, আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।